কোটি কোটি মানুষের দোয়া প্রতিনিয়ত প্রতিটা জায়গায়। কাদের জন্য? আমাদের সেই নির্যাতিত ভূমিতে যারা প্রতিনিয়ত লড়াই করে চলছে বীরের বেশে, সেই বীরদের জন্য। যদি ঘটনাগুলো সত্য হয়, তাহলে আমি বিশ্বাস করি এই যে আমাদের পরিশ্রম, সেটার প্রতি আল্লাপাক ডাক শুনছেন। তবে ইদানিং আল্লাপাক কোনো এক অজানা কারণে আমাদের ডাকও শোনেন না। কারণ কি, যাদের হাতে শক্তি, যাদের হাতে অর্থ, যাদের হাতে শৌর্যবীর্য দিয়ে রাখছে, তারা সবাই ভোগবিলাসিতায় ব্যস্ত। সুতরাং মানুষ আমরা যারা আছি, আমরা আসলে যতটাই ডাকাডাকি করি, মাঝে মাঝে মনে হয় যে আল্লাপাক ওই পরিমাণ রেসপন্স করেন না। বাট দিন শেষে যে ঘটনাটা ঘটেছে, বেঁচে যাবে হাজার হাজার আমাদের সাধারণ আম ফিলি ভাই বোনেরা। বীরদের জন্য অনেকটা পজিটিভ ভাইব তৈরি হবে। তবে সৌদি যুবরাজের ভিতরের খবর কি আমি কিন্তু জানি না, কারণ তারে আমার কালসাপ মনে হয়, বিশ্বাস করেন। আর আমেরিকা তো অরিজিনালি কালসাপ, তবে আমেরিকার কালসাপগিরিটা আপাতত আলহামদুলিল্লাহ পজিটিভলি আসছে। ঘটনা হচ্ছে, গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে আপনার ইসালকে 1760 কোটিরও অধিক ডলার দেওয়ার ঘোষণা দিয়েছিল জো বাইডেন প্রশাসন। আর সেই ডলার দিয়ে কি করা হবে? নতুন মেশিনারিজ যাবে ইসালের হাতে, আর ইসাল সেই মেশিনারিজ ব্যবহার করবে নিরীহ নিপীড়িত সাধারণ মানুষের বুকে। কিন্তু এরই মাঝখানে সব কিছু যখন ঠিকঠাক, হুট করে এই বিষয়টাকে আটকে দেওয়া হয়েছে বা আটকাই গেছে। দর্শক, এই টাকার যে প্রস্তাবটা, ইসালকে সহযোগিতার প্রস্তাবটা বাতিল করে দিয়েছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ। গতকালকে ঘটেছে প্রথমবারের মতন এই বিরল ঘটনা। আমি ধন্যবাদ দেই। এক প্রতিবেদনে রয়টার্স বলছে, মঙ্গলবারের অধিবেশনে নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ দল রিপাবলিক পার্টি এই সংক্রান্ত একটি বিল উত্থাপনের পর প্রতিনিধি পরিষদের আলহামদুলিল্লাহ 250 জন সদস্য সেটির বিপক্ষে ভোট দিয়ে বসছে। আর পক্ষে দিছে কতজন? 180 জন। এরা প্রত্যেকটাই কিন্তু হায়না যারা দিছে। পক্ষে বিপক্ষে ভোট দেওয়া এমপিদের মধ্যে বাইডেনের সমর্থকও যেমন আছে, আবার ট্রাম্পের যারা সমর্থক মানে এমপি পার্লামেন্টারিয়ান, তারাও কিন্তু আছে। ভোটের পর প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন বলছেন, এই বিলটি এখন সঠিক সময় নয়। আর বলা হচ্ছে যে এই মুহূর্তে শুধু ইসালকে আর্থিক সহায়তা প্রদান করা হলে তা যুক্তরাষ্ট্রের অনেক মিত্র অংশীদারদের কাছে যুক্তরাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ভাবমূর্তি আপনার তুলে আনবে। আমরা মনে করছি যুক্তরাষ্ট্র এতদিন পর যে কোনো কারণেই হোক, আমার মনে হয় যে একটু পজিটিভ ভাবে আসছে। তবে আমরা এখানে দেখি সৌদি যুবরাজ তিনিও আবার হালকা মোচড়া নিছেন। তবে সৌদি যুবরাজ এসব কথা সবসময় বলে, এই কালসাপড়ে আমার আসলে বিশ্বাস নাই। দর্শক, অপরদিকে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে বৈঠক করেছিল সম্ভবত মার্কিন প্রতিনিধি পরিষদের একটা টিম। সেখানে সৌদি যুবরাজ এই বক্তব্য দিয়ে বলছে, সৌদির সাথে সম্পর্ক শক্তিশালীভাবে প্রতিস্থাপিত করার সর্বোচ্চ চেষ্টা করছে ইসরায়েল। সৌদি বলছে যে সৌদির সাথে আপনার যুবরাজের সাথে দেখা করছিল আমেরিকার যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন অ্যান্টনি ব্লিংকেন, যে ব্লিংকেন আপনার আবারও 1967 সাল থেকে এই পর্যন্ত নানানভাবে চেষ্টা করতেছে সৌদি এবং ইসরায়েলের একটা জায়গাতে কানেক্ট করার জন্য। বাট যেহেতু ফিলি একটা ইস্যু, বীররা একটা ইস্যু, সারা বিশ্বের কাছে Saudi as a Muslim country বা as a leader of Muslim countries তাদের যে ভূমিকা রাখার কথা সেটা কিন্তু রাখতে পারে নাই। এখন এই যে তলে তলে বিভিন্ন রকম লেনদেন, কথাবার্তা যা হচ্ছে, এগুলো তো প্রকাশ হয়ে যাচ্ছে। আর এই প্রকাশের পরপর সে মাইনকার চিপায় মুখ বাঁচানোর জন্য হোক, যেমনিই হোক, but at the right perfect timing ছিল। মার্কিন প্রতিনিধি পরিষদ বা মার্কিন পার্লামেন্টে ইসরায়েলের বিপক্ষে ভোট তৈরি হয়ে গেল। এদিকে সৌদিও নিজেদের অবস্থান প্রকাশ করলো। সকল কিছু মিলিয়ে এইভাবেই আসলে কাজটা হওয়া উচিত ছিল। বীররা মাঠের লড়াই নিজেদের নৈপুণ্য দেখাচ্ছে। তো সকল কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ পরিবেশটা পজিটিভ। যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কথায় থাকে এবং সৌদি যুবরাজ তলে তলে ষড়যন্ত্র না কইরা যা বলে ঠিক তাই করে দেন, দোয়া করি যেন আমাদের দোয়াগুলো আল্লাহ আরও সুন্দরভাবে কবুল করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।